করব। পাকা কলা সারা বছর পাওয়া যায়। এই ফলটি অনেক পুষ্টিগুণ রয়েছে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। নিয়মিত একটি অথবা দুটি পাকা কলা খেলে আমাদের হার্ট ভালো থাকে, কারণ কলায় রয়েছে পটাশিয়াম, যা আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। পাকা কলা আমাদের হার্টকে ভালো রাখতে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। পাকা কলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বা স্ট্রোকের ঝুঁকি কমায়, কারণ কলা আমাদের রক্ত চলাচলে সাহায্য করে, যার জন্য আমাদের হার্টকে বা হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। আমাদের কিডনিকে ভালো রাখতে কলা বিশেষ ভূমিকা পালন করে, কারণ কলায় রয়েছে পটাশিয়াম, যা আমাদের কিডনিকে সচল রাখতে সাহায্য করে এবং কিডনিকে সুস্থ রাখতে, সবল রাখতে সাহায্য করে এই পাকা কলা। পাকা কলা আমাদের কিডনিকে পাথর পড়তে দেয় না এবং আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। হাড়ের গঠন, হাড়কে মজবুত করতে সাহায্য করে এই পাকা কলা। পাকা কলা আমাদের শরীরকে শক্তি যোগায়, তাই যারা কায়িক পরিশ্রম করে এবং যারা খেলোয়াড় বা কায়িক পরিশ্রম করে ক্লান্তি দূর করতে সাহায্য করে এবং খেলোয়াড়রা তারা পাকা কলা খেয়ে থাকে এবং ক্লান্তি দূর করতে খুবই বিশেষ ভূমিকা রাখে এই পাকা কলা। পাকা কলা আমাদের শরীরে শক্তি যোগায়, তাই যারা কায়িক পরিশ্রম করেন তারা এই পাকা কলা খেয়ে থাকেন। খাদ্য হজমে সহায়তা করে পাকা কলা, বিশেষ ভূমিকা পালন করে। ফলে আমাদের শরীরে আরও পুষ্টি সঞ্চারিত করে থাকে, যার ফলে আমাদের শরীরকে শক্তি যোগায় এবং খাদ্য হজমে সহায়তা করে, দ্রুত খাদ্য হজমে সহায়তা করে পাকা কলা। কলা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ কলায় রয়েছে B6, যা অ্যামাইনো অ্যাসিড তৈরি করে। অ্যামাইনো অ্যাসিড তৈরি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরকে সুস্থ রাখে, সবল রাখে এবং শক্তি যোগাতে সাহায্য করে এই পাকা কলা। পাকা কলা আমাদের শরীরের শর্করার পরিমাণ ঠিক রাখে, শর্করার পরিমাণ ঠিক রাখে এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এই পাকা কলা। পাকা কলা বুক জ্বালা বা পেটের আলসার সারাতে বিশেষ ভূমিকা পালন করে। পাকা কলা খেলে আমাদের ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দিতে পারে, আমাদের শরীরের শ্বেত রক্তকণিকা তৈরি করে এবং আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এই পাকা কলা। যাদের ঠিক মতন ঘুম হয় না তারা পাকা কলা খেতে পারেন এবং যারা মানসিক চাপে ভুগছেন তারা পাকা কলা খেলে খুবই উপকার পাবেন এবং মানসিক প্রশান্তিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পাকা কলা। পাকা কলা যাদের ঘুম হয় না তারা পাকা কলা খেলে খুবই উপকার পাবেন। পাকা কলা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে। কলা আমাদের শরীরে পুষ্টির চাহিদা পূরণ করে এবং শরীরে শক্তি যোগায় এবং মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে পাকা কলা। পাকা কলা ফ্যাটি উপাদান রয়েছে যা আমাদের শরীরের ত্বককে ভালো রাখে এবং ত্বককে মসৃণ রাখে এবং ত্বকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানে বিশেষ ভূমিকা পালন করে পাকা কলা। পাকা কলা ফ্যাটি উপাদান যা আমাদের শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে। পাকা কলার খোসা মুখে বা ত্বকে ঘষলে মুখের ব্রণ বা ত্বকে মসৃণ রাখে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন কলা এবং ভালো মানের গাছ পাকা কলা খুবই গাছ পাকা কলা খুবই পুষ্টিমানের এবং খুবই উত্তম। তবে পাকা কলা নারী ঋতুস্রাবের সমস্যা এবং ঋতুস্রাব চলাকালীন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সময় পাকা কলা খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ কলাতে রয়েছে পটাশিয়াম, আয়রন, যা ঋতুস্রাব চলাকালীন সময়ে রক্ত স্বল্পতা পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকা কলায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। তাই যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা পাকা কলা খেলে খুবই উপকার পাবেন। উচ্চচাপ নিয়ন্ত্রণ বিশেষ ভূমিকা পালন করে। পাকা কলা রক্ত চলাচলে, আমাদের শরীরে রক্ত চলাচলে সাহায্য করে, আমাকে হার্টকে ভালো করে, হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে পাকা কলা। পাকা কলা দেহের হরমোনের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে এবং আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে বা স্মৃতিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিন খাদ্য তালিকায় একটা অথবা দুটি পাকা কলা থাকা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের মস্তিষ্ককে শান্ত রাখে এবং মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নারীদের এই পাকা কলা খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। চলাকালীন সময়, ঋতুস্রাব চলাকালীন সময় পাকা কলা কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারা পাকা কলা খেলে খুবই উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খুবই উত্তম খাবার এই পাকা কলা। পায়খানা পরিষ্কার করতে, ক্লিয়ার রাখতে সাহায্য করে পাকা কলা। পাকা কলা আমাদের শরীরে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই যাদের ওজনের সমস্যায় ভুগছেন তারা পাকা কলা খেলে খুবই উপকার হবে। পাকা কলা আমাদের ঘুমের সমস্যার সমাধান করে। তাই যাদের ঘুম হয় না তারা পাকা কলা খেলে খুবই উপকার পাবে। পাকা কলা আমাদের হাড় দুর্বল, তাই যাদের হাড় দুর্বল তারা পাকা কলা খেলে খুবই উপকার পাবেন এবং এই পাকা কলা স্ট্রোকের ঝুঁকি কমায়। হ্যাঁ, আমাদের হৃদযন্ত্রকে রক্ত চলাচলে সাহায্য করে, রক্ত বাড়াতে সাহায্য করে, এই রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। তো পাকা কলার বিশেষ উপকার নিয়ে আমি আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক এবং ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।